(التي تتعلم ولا الأفئدة إنها عليهم مصدعة) في عمد ممددة যখন চাপা পড়ে যাবে তখন ডেকে ডেকে বলবে বারবার কাঁদতে লাগবে আর থাকবে রব্বানা أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا إيه نوقنو الله كبير

এলাকার আলেনদের কাছে বললেন হুজুরা একটু ফতোয়া দেন একটু খোলা যাবে কিনা কারণ গুরুত্বপূর্ণ টোকেন না কাগজটা এর মধ্যে সম্ভবত পড়ে গেছে ওলামায়ে কেরাম বললেন কবরে সাইড থেকে একটা বাস উঠাইয়া টস লাইট দিয়ে দেখবেন যদি থাকে তাহলে হাতটা একটু এক সাইডে ঢুকা দিয়ে উঠায় ফেলুন যে একটা বাঁশ যখন উঠে ফেলছে টস লাইট মারছে ঠিক কি যেন ধরে ঠিক একদম মর্তা ব্যক্তির ওই বুকে বরাবর কাগজটা রেখে দিয়েছে মনে হচ্ছে আমার ভাইরা তিনি হাতটা

আরম্ভ করে দিয়েছে জিদফা যখন আরম্ভ করে দিয়েছে বলে চোখের পানি আমার ভাই পড়তেছে এক ফোঁটা পানি থেকে নিয়ে ওই জায়গায় লাগায় সাথে সাথে যন্ত্রণা বন্ধ হয়ে গেছে কোনো যে আখিরাতে দুনিয়ার শাস্তি জাহান নামের এরকম হইতে পারে জাহান্নামের আগুন না কত কঠিন হবে কত কঠিন হবে এই যে ভয়ে সে কান্না করেছে ওই কান্নার বাণী একমাত্র জাহান্নামের আযাব বন্ধ করতে পারে এইজন্য দুনিয়ার কোন ফায়সালাতে যেন বলা পারি দি জাহান্নামের আগুন বন্ধ হবে হ্যাঁ জাহান বন্ধ করতে চাও তাহলে তুমি ফোটা পানি চোখে না আমি আর কবরে তুমি শুয়েও না আমার বাইরা বলতেছিলাম দিন শিখাই আমার বাইরা দিন না শিখাইলে তাহলে কিন্তু এই সন্তান আমাদেরকে আখেরাতের ময়দানে জালেমের কাতারে ফেলে দিবে আমার ভাইরা এই জন্য জালেম কে কে হইতে চাই না দুই হাত তুলে তাকবীর দিল্লাহি তাকবীর

মাধ্যমে হালাল সন্তান তৈরি হবে এটা সন্তানের অধিকার দুই নাম্বার যখন ডেলিভারি হবে সুন্দর করে তার ডান কানে আযান শুনে দেবে বাম কানে কামত শোনায় দেবে আর আমার ভাইরা সপ্তম দিনে আকিকা করে সুন্দর একটা নাম রেখে দিবে এরপরে যখন হাঁটে দিবে বাবা করে বড় হবে সর্বপ্রথম যে কথাটা হবে সেটা হবে আল্লাহু আকবার আমার ভাইরা

করবে বাবা মাকে সম্মান করবে আমার ভাইরা বিদ্যাશ્રমে কখনো মা বাবাকে পাঠাবে না चिल्ला বলেন ঠিক কিনা আমার ভাইরা কিছুদিন আগে এক ডব আমার ভাইরা দেখিস না নিউজ দেখিস না একজন জস তার মা কে আমার ভাইরা বিদ্যাશ્રমে যখন নিয়ে আসে সাংবাদিকরা আমার ভাইরা এই নিউজে যখন কভার করার জন্য ওই আমার ভাইরা জজের মায়ের কাছে গিয়ে বললেন মা তোমার সন্তান তো একজন জজ তোমার সন্তান তো একজন বড় শিক্ষিত এরপরেও কেন তোমার বিদ্যাশ্রমে থাকতে কারণ কি বলে ওকে তিন না শিকারের কারণে ওরা ও বোর কথা শুনে স্ত্রীর কথা শুনে স্ত্রীর সাথে সে কুলায় উঠতে পারে না এই জন্য আমাকে এই জায়গায় রেখে গেছি আমার ভাইরা পরবর্তী টাইমে ধর সাহেব যখন মায়ের কাছে গেছি মা চোখের পানি স্ত্রী দিয়েছি জলে রেখে দিয়েছি

পুত্র বধু আনতে পারে নাই চিন্দা বলেন আমার এই জন্য দিনদার যদি বানান তাহলে কখনো দিনদার স্ত্রী আশা করা যায় না দিনদার স্ত্রী

কুতুবাদের জর্বিকারের মধ্যে একটা ওয়াকে একটা হয়েছে এক সন্তানকে বিদেশ পাঠা দিয়ে যে আমরা কষ্ট করে চলি একটু জমি বিক্রি করে ভিটে মাটি রাইখা একটু জমি বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠাই দেয় সন্তানের মধ্যে দিনদারি না থাকার কারণে কি হয়ে গেছে বিদেশে যায় পুরোপুরি বিদেশে হয়ে গেছে এখন প্রথমে যাও একটু চিঠি লিখতো তখন ওই জামানার কথা চিঠি আদান প্রদান যাও হইতো এখন আর চিঠি আদান প্রদান

কিন্তু সন্তান আমার কামাই খাওয়া দরকার নাই আমার সন্তানটা যেন বিদেশ থেকে পাঠানোর ব্যবস্থা করো আমার কামার অক্ষে যেন আমার শেষ যখন দেখো আমার শেষ বিদায়টা যেন দিতে পারে

এবার আস্তে আস্তে যৌবনের ফাটা পরে যৌবনের শারীরিক গেছে এখন কোম্পানির থেকে চাকরিও চলে গেছে বান্ধবী নাই স্ত্রী নাই কে খবর নিবে এখন সে চিন্তা করছে আমি এভাবে থাকি রে আমি যা নিজের দেশে যাই নিজের এলাকায় যাই বাবা মার কথা যখন মানে কেটে নিজের এলাকায় দিন পরে চলে আসছে নিজের এলাকায় যখন ঢুকে গেছে এইটাই দেয়া নিজের বাড়িতেই চলে গেছে কিন্তু বাড়ি ঘর নাই শিকারে আজকে ভিটা মাটি যত বিক্রি হয়ে গেছে অন্য জন খরিদ করে সেখানে বিভিন্ন ফলের আবাদ করেছে বাগান বানায় ফেলছে

এই বাড়ির মালিক অন্যতম ছিল আপনি কি খরিদ করেছেন তখন আরে কাজে করতেছিল ওই যুবকটাও ডেকে বলে হা এই বাড়িটা

পাইতাম এই যে আমার হাতে ছাই এরকম কাছে আছে ভা আছে এই দা আর কাঁদাটা দি খন্ডিত করে দিতাম কারণ হলো আর শুনে শুনে ওর কারণে ওর বাবা অসুস্থ হইয়া পিটা মাটি বিক্রি কইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এমন কি মা পর্যন্ত সব শেষ কইরা অন্যের বাড়িতে এখন এরকম ভাবে আশ্রয় নিয়েছে ভিক্ষা বিক্রি করে খায় আরে তাকে দেখার মতো যুবকটা নিজের কাছে আরে নিজের প্রদনাম নিজের কাজে শুনতেছে সরাসরি কিন্তু কি করার কিছু করা নাই যুবক

সবাই <Sessly> ফলে <Sessly> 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 <Sessly>